এবার Bangladesh cricket দলকে আবারও ছোট করলেন ভারতের একজন প্লেয়ার, নাম হচ্ছে রবিচন্দ্রন অশ্বিন। বাংলাদেশ, শ্রীলঙ্কা কিংবা আফগানিস্তান, এশিয়ায় তাদের চেয়ে ঢের এগিয়ে আছে ভারত। পারফরমেন্স, শক্তি ও সামর্থ্য কোথাও ভারতের আশেপাশেও নেই কেউ। এবারের এশিয়া কাপে অংশ নিয়ে আফগানিস্তান, শ্রীলঙ্কা ও পাকিস্তানের মতো দলগুলো আলোচনা করলেও বাংলাদেশকে নিয়ে কোনো আলোচনাই করেননি রবিচন্দ্রন অশ্বিন। তিনি বলেছেন, বাংলাদেশকে নিয়ে কথা বলার মতো কিছুই নেই। এশিয়া কাপে ভারতের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো দল হচ্ছে একমাত্র শ্রীলঙ্কা। গত কয়েক আসরেও ভারতের সঙ্গে টক্কর দিয়েছে লঙ্কানরা। ষোলো আসরে তেরোটিতে ফাইনাল খেলেছে শ্রীলঙ্কা, তবুও শক্তি সামর্থ্যের দিক থেকে ভারতের ধারের কাছে নেই লঙ্কানরা। ভারত, শ্রীলঙ্কা ও পাকিস্তানের বাইরে এশিয়া কাপে কেউ চ্যাম্পিয়ন হতে পারেননি। ভারতের সাবেক স্পিনার রবিচন্দ্রন অশ্বিনের চাওয়া ভারতের এ দলকে পাঠিয়ে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা বাড়ানো। এছাড়া দক্ষিণ আফ্রিকাকে যুক্ত করে এশিয়া কাপকে অ্যাফ্রো এশিয়া কাপে রূপান্তরের পরামর্শ দিয়েছেন তিনি। নিজের একটি ইউটিউব চ্যানেলে অশ্বিন বলেছেন, তারা এসিসি দক্ষিণ আফ্রিকাকে এখানে অন্তর্ভুক্ত করতে পারে এবং টুর্নামেন্টের প্রতিদ্বন্দ্বিতা বাড়াতে এটাকে অ্যাফ্রো এশিয়া কাপে রূপ দিতে পারে। এখন যে অবস্থায় আছে তাদের উচিত ভারতের এ দলকে এই টুর্নামেন্টে নিয়ে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা। নতুন দল হিসেবে গত কয়েক বছরে বেশ উন্নতি করেছে আফগানিস্তান। বর্তমানে এশিয়ার অন্যতম শক্তিশালী দল এখন তারা। তাদের নিয়েও বিশ্লেষণ করেছেন অশ্বিন। আফগানিস্তানের বোলারদের তথাকথিত হুমকির কথাও যদি বলি, ভারত একশো সত্তরের বেশি রান করলে তারা কি সেটা তাড়া করতে পারবে? এটা তো প্রায় অসম্ভব। তবে ভারতকে কিভাবে হারানো যাবে সে পথটাও বাতলে দিয়েছেন অশ্বিন। তিনি জানান, নিজেদের ভালো দিনে ভারতকে আটকাতে হবে একশো পঞ্চান্ন রানের মধ্যে, তারপর সেই রান তাড়া করতে হবে। অশ্বিন বলেন, আমি একদিক থেকে আশা করি অন্য কোনো দল যেন এই টুর্নামেন্টে শিরোপা জেতে, তাহলে অন্তত এশিয়া কাপে কিছুটা হলেও প্রতিদ্বন্দ্বিতা ফিরবে। ভারতকে হারানোর একমাত্র উপায় হতে পারে নিজেদের একটা ভালো দিনে কোনোভাবে ভারতকে একশো পঞ্চান্ন রানের মধ্যে আটকে রাখা এবং সেটি তাড়া করা। টি টোয়েন্টি ক্রিকেটে এমনিতে রোমাঞ্চকর, তবে এশিয়া কাপে ভারত এটিকে একতরফা বানিয়ে ফেলবে বলেই মনে হচ্ছে। সবাইকে নিয়ে আলোচনা করলেও বাংলাদেশকে নিয়ে কোনো বিশ্লেষণ করেন অশ্বিন। তিনি মনে করেছেন এটার কোনো প্রয়োজন নেই। সে ব্যাখ্যা দিতে গিয়ে ভারতের সাবেক স্পিনার বলেছেন, আমরা তো এমনিতে বাংলাদেশকে নিয়ে কথাই বলিনি, কারণ তাদের নিয়ে কথা বলার কিছু নেই। এ দলগুলো ভারতের সঙ্গে লড়াই করবে কিভাবে? তো এই ওনার এই মন্তব্যটা বাংলাদেশের দর্শকরা ভালোভাবে নেয়নি, কারণ বাংলাদেশের অনেক মানুষ বিশ্বাস করে ভারতকে হারানোর মতো সামর্থ্য কিন্তু বাংলাদেশের রয়েছে এবং ভবিষ্যতে অন্য গ্রুপের সাথে যখন খেলা চলবে, বিশেষ করে সেমিফাইনালে, তখন যদি ভারতের প্রতিপক্ষ বাংলাদেশ হয় তাহলে কিন্তু হয়তোবা এই লড়াইটি অনেক বেশি চমকপ্রদ হবে এবং বাংলাদেশ এর যোগ্য জবাব দেবে বলে এমনটাই আশ্বাস অনেকে অনেক ভক্তের।